নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কোনারকের সূর্য মন্দিরকে কেন Black Pagoda বলা হতো। কোনারকের সূর্য মন্দিরে ছিল এক রহস্যময় বস্তু, যার কারণে এই মন্দিরকে সমুদ্রযাত্রীরা Black Pagoda বলে ডাকত। যার কারণ হিসেবে বিশ্বাস করা হয় এই মন্দির জাহাজ টেনে নিয়ে ধ্বংস করে দিত। এর পিছনে প্রচুর পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। কথিত আছে যে এই মন্দিরের চূড়ায় একটি 52 টন চুম্বক ছিল, যা জাহাজকে তীরের দিকে টেনে এনে ধ্বংস করে দিত। এই চুম্বকের মারণ শক্তির জন্যই একে Black Pagoda ডাকা হতো। বলা হয় নাবিকরা এই চুম্বকটি ধ্বংস করেন। কাহিনী অনুসারে 52 টনের পাথরটি মন্দিরে কেন্দ্রীয় পাথর হিসেবে কাজ করত। এটি সরিয়ে নিয়ে যাওয়া মতান্তরে ভেঙে ফেলায় মন্দিরের দেওয়ালের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং এর ফলে দেওয়ালগুলি ধসে পড়ে। তবে কোনো ঐতিহাসিক প্রমাণ এই ঘটনা সিদ্ধ করে না। ব্রিটিশ ঐতিহাসিকদের একাংশের দাবি, সুপ্রাচীন এই মন্দিরের চূড়ায় যে 52 টন ওজনের বিশাল চুম্বক রয়েছে, তার সেই মারণ আকর্ষণ কাটিয়ে পুরী সমুদ্রে জাহাজ চালাতে পারতেন না কোনো নাবিক। অতিকায় জাহাজকে রীতিমতো পাড়ে টেনে এনে ধ্বংস করার ক্ষমতা ছিল বিরাট ওজনের এই চুম্বকের। সেই কারণেই কোনারকের মন্দিরকে অভিশপ্ত বলে উল্লেখ করেন তারা। যদিও পরবর্তীকালে ব্রিটিশদের এই তথ্য উড়িয়ে দেন জাতীয়তাবাদী ঐতিহাসিকরা। তাদের দাবি, দিক নির্ণয়ের ক্ষেত্রে সূর্য মন্দিরের অতিকায় ওই চুম্বক ব্যবহার করা হতো। পরবর্তীকালে চুম্বকটির অবস্থান বদল হওয়ায় বিপাকে পড়ে বহু জাহাজ। উড়িষ্যার ইতিহাস অনুযায়ী খ্রিস্টীয় ষোড়শ শতকে কোনারকের সূর্য মন্দির ধ্বংস হয়। 1508-এ বাংলার সুলতান সুলাইমান খান কররানীর সেনাপতি কালাপাহাড় পুরী আক্রমণ করেন। তার হামলাতেই ধ্বংস হয় সূর্য মন্দির। বিশেষজ্ঞদের অনুমান, মন্দির ধ্বংসের সময় চূড়ায় থাকা অতিকায় ওই চুম্বকটি সরানোর নির্দেশ দেন সেনাপতি কালাপাহাড়। এর জেরে ভারসাম্য নষ্ট হয় মন্দিরের, ফলে ধীরে ধীরে ভেঙে পড়ে গোটা মন্দির। প্রসঙ্গত, 1255 খ্রিস্টাব্দে প্রথম নরসিংহদেব কোনারকের মন্দির নির্মাণ করেন। তিনি ছিলেন পূর্বগঙ্গ রাজবংশের সন্তান। সংস্কৃত শব্দ কোণ ও অর্ক এই দুটি শব্দের সংমিশ্রণে মন্দিরের নাম হয় কোনারক। অর্ক শব্দটির অর্থ হল সূর্য।
এই মন্দির সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়েছিল বলে জানা গিয়েছে। মূলত কালো গ্রানাইট ও লাল বেলে পাথরে এই মন্দির নির্মাণ করেন রাজা নরসিংহদেব। এর মোট তিনটি কাঠামো ছিল। কালাপাহাড়ের আক্রমণে দুটি কাঠামো সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে ভগ্নপ্রায় অবস্থায় নাট মন্দিরের অংশটি উদ্ধার করেন ভাইসরয় লর্ড কার্জন। সেখানে ছিল না কোনো মূর্তি। ভগ্নপ্রায় মন্দিরকে বাঁচাতে তাতে বালি ও পাথর ভরে দিয়েছিলেন ব্রিটিশরা। ভগ্নপ্রায় হলেও এখনও এই মন্দিরটি দর্শকদের মধ্যে বিস্ময় জাগায়। পুরীর জগন্নাথ মন্দিরের পাশাপাশি কোনারকের সূর্য মন্দিরেও উড়িষ্যার একটি অতি জনপ্রিয় ভ্রমণস্থল। এদেশের অত্যাশ্চর্য স্থাপত্য কীর্তিগুলির মধ্যে অন্যতম হল কোনারকের এই সূর্য মন্দির। পুরী ঘুরতে যাওয়া পর্যটকরা সুপ্রাচীন এই ধর্মস্থানের দর্শন না করে বাড়ি ফেরেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে থাকবে এই কোনারকের সূর্য মন্দির মন্দির হওয়া সত্ত্বেও কেউ পুজো করেন না কেন, এর আসল রহস্য জেনে নিন পরের ভিডিওতে। তো দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।